শুভ সকাল বন্ধুরা, আজকের বৃহস্পতিবার আমি ভিডিওটা শুরু করলাম। আজকের কিন্তু আমি কোনো কাজ টাজ বেশি কিছু দেখাবো না, সব দিন একই ভিডিও দিতে ভালো লাগে না এবং আপনাদের দেখতেও ভালো লাগবে না, তাই জন্যে আজকের একটা রেসিপি দিয়েই আমি ভিডিওটা শুরু করব। আর এখানে আমি বৃহস্পতিবারের দেখুন পুজো আচ্ছা সব কমপ্লিট করে ফেলেছি, ঠাকুরকে পুজো হয়ে গেছে, মা লক্ষ্মীকে যাবতীয় স্নান করিয়ে পুজো হয়ে গেছে। তাহলে আমি ভিডিওটা শুরু করলাম।
বন্ধুরা, আমি এখানে এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়ে ভালো করে আমি এটা করছি এঁচোড়ের কোপ্তা, তাই আমি এঁচোড়টাকে খুব ভালো করে চটকে নেব। আর এখানে করে রেখেছি আমি কিন্তু এই যে মটর ডাল আমি বেটে রেখেছি। আপনারা ছোলার ডালেও করতে পারেন, মুসুর ডালেও করতে পারেন, তবে মটর ডালটা একটু শক্ত শক্ত ভাব আসে, বেশ ভালো লাগে খেতে। এটা আপনারা এমনি বড়া করেও খেতে পারেন স্ন্যাক্স হিসেবেও। আবার এটা আমি যেহেতু কোপ্তা করব তাই জন্যে এটাকে ভালো করে আমি চটকে নিচ্ছি। আগে ভালো করে চটকে নিতে হবে, নিয়ে তারপরে ডালটাকে মেশাতে হবে, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক আছে, ভালো করে, কারণ মুখে যদি খ্যাচখ্যাচে একটা ডেলা ডেলা ভাব পড়ে না, এটা কি খেতে ভালো লাগে না। ওই জন্যে খুব ভালো করে, এটা খুব কচি, হ্যাঁ। আর এমনি অনেক সময় আমি এঁচোড়ের এমনি মানে তরকারি করি, কিন্তু আজকের আমি কোপ্তা করার খুব ইচ্ছে হলো, তাই একটু কোপ্তা দিকে চলে গেলাম। খুব কচি ছিল আজকে এঁচোড়টা, এই জন্যে আর কি। ঠিক আছে, তাহলে আমি চটকে নিই, নিয়ে আবার ফেরত আসছি। এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি নুন, চিনি, হলুদ, আর এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঠিক আছে, আর এখানে এবারে আমি দিয়ে দেবো এই ডালটা পরিমাণ মতো, যতটা লাগবে আপনারা মনে করবেন ততটাই দেবেন, আমার যতটা লাগবে আমি ততটা দিচ্ছি। এটার সঙ্গে মেখে নেব। অনেকটাই তো যেহেতু ইয়েটা মোচাটা, ওই জন্যে এই মোচা বলছি সরি, এঁচোড়টা, ওই জন্যে আর কি এইটা দিয়ে দিলাম। ডালটা একটু পরিমাণে বেশি দিলাম, কারণ অনেকটা ডালই ভিজিয়ে রেখেছিলাম, এটা অন্যদিন করব বলে। আর এখানে পেঁয়াজটা কিন্তু আমি বেটে রেখেছি। এবারে এইটা ভালো করে আমি সবগুলো নিয়ে এবার চটকে নেব। চটকে নিয়ে এগুলো সুন্দর করে গোল গোল করে, বা আপনারা লম্বাটে করেও করতে পারেন, যেরকম শেপ আপনারা দেবেন মনে করবেন ঠিক সেইভাবেই কিন্তু দিতে পারেন। আমি একটু গোল করেও করতে পারি, লম্বা করেও একটু করতে পারি, যেরকম আর কি
করে ভেজিটেবিল চপ টপ অনেক সময় হয় না, একটু ডিমের মতো করে দেখতে, ওই রকম টাইপেরই করব। তার আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই দেখুন কোপ্তাগুলো আমি এখানে এইভাবে করে রেখেছি। এর ওপরে কিন্তু একটা করে কিশমিশ দেওয়া আছে, ঠিক আছে? একটা করে কিশমিশ, এইগুলো কিন্তু এইভাবে ঢুকিয়ে দিতে হবে, যাতে যখনই মুখে পড়বে খাবার সময় তখন এর ভেতরে একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে। তার জন্যে এগুলো একটু ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিয়ে গোল করে দেবেন, তাহলে কিন্তু খেতেও ভালো হবে আর মিষ্টি মিষ্টি একটা ভাবও আসবে, টেস্টটাও ভালো হবে। এইভাবে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে? এই দেখুন আমি যেভাবে করছি এইভাবে করবেন। তারপরে এটাকে এই যে একটা করে তুলে নেবেন, নিয়ে এইভাবে গোল করে দেবেন।
কি বানাচ্ছ?
আমি এটা তুমি খাবে, কোপ্তা বানাচ্ছি, এইভাবে গোল করে দেবেন, বা আপনারা এরকম লম্বাটেও করতে পারেন এইরকম ভাবে। দেখবেন এই যে এটা এইভাবে প্রেস করতে পারেন, করে এইরকম ভাবে, ঠিক আছে? এরকম ভাবেও করতে পারেন। এটাও কিন্তু দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবারে দেখুন আমি এখানে তেলটা গরম করে দিয়েছি। এখানে সাদা তেল আর সর্ষে তেল দুটো মেশানো আছে। এখানে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। আগে দিয়ে দেখবেন যে এটা লেগে যাচ্ছে কিনা। একটু কমিয়ে প্রথমে কিন্তু বাড়িয়ে দিয়ে এটাকে করতে হবে, কারণ না হলে গায়ে লেগে যেতে পারে, কড়ার গায়ে। এই জন্যে এটা ঠিক এইভাবে করবেন, দেখতে এইরকম হবে। এই একটা একটা করে এইভাবে তুলে নিয়ে এইভাবে ছেড়ে দেবো। এর ভেতরে যদি মুখে যখন এটা পড়ছে তখন জানবেন খেতেও ভালো লাগছে, ঠিক আছে? একটা একটা করে এইভাবে নিয়ে করে নেব, ঠিক আছে? আপনারাও ঠিক এইভাবেই করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। আমি তাহলে একটা একটা করে ভেজে নিই, ভেজে নিয়ে আবার তাহলে আমি ফেরত আসবো। এইবারে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এইভাবে কোপ্তাগুলোকে ঠিক ভেজে নিয়েছি, ভাজছিও একটা একটা করে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করে নিচ্ছি। একদম নরম নরম করবেন না খুব, এটা কিন্তু মোটামুটি একটা টাইট টাইট ভাব রাখতে হবে। আর নুন মিষ্টিটা ঠিকঠাক দেবেন যাতে এর ভেতরে খেতে ভালো লাগে, এই আর কি। তা এটাই দিয়ে ভালো করে আগে এরকমভাবে ভেজে ভেজে তুলে নিতে হবে। দেখুন আমার কিন্তু এক একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটু একটু বাকি আছে, সেগুলো করে নিচ্ছি। এটা যেরকম হয়ে গেছে, এই দেখুন এটা হয়ে গেছে, এই যে একদম এরকম দেখতে হবে। এখানে রাখছি আমি, এই কড়াটাতেই রাখছি।
এইরকম ভাবেই পুড়ে নিতে হবে, বেশি পুড়ে না যায় সেইটার দিকে খেয়ালও রাখতে হবে। এটা একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে হবে, একটু তেলটা বেশি খরচা হয় এতে, কিন্তু আমাদের তেল খাওয়া খুব সামান্য। এই তেলটা কিন্তু এতটা থাকবে না, এই তেলটা আমি তুলে রেখে দেবো। আমার কর্তা খাবে তো, সেই বুঝে আমাকে ব্যবস্থা করতে হবে। আর যতটা পারবেন ছেঁকে ছেঁকে তুলে নেওয়ার চেষ্টা করবেন। তেল তো বেশি খাওয়া ভালো না, ডাক্তাররা বারণ করছে। এই তাহলে এদিকে আমি এতটা ভেজে নিয়েছি, এবারে এতগুলো ভাজা আমার বাকি আছে, এটাও আমি কিন্তু ভেজে আসছি। তো সব কটা ভাজা হয়ে গেছে, আমি সবটা তুলে নিচ্ছি। সবগুলো এঁচোড়ের কোপ্তা ভাজা আমার হয়ে গেছে। কতগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন, এই যে এতগুলো হয়েছে, ঠিক আছে। এইবারে আমি তেলটা খানিকটা একটু কমিয়ে নেব, এতটা তেল আমি রাখবো না, সেই জন্যে একটু তেলটা আমি কমিয়ে নিচ্ছি, ঠিক আছে। এতটা তেলে রান্না করব না, ওই জন্য যা তেল আছে এতে হয়ে যাবে, অল্প তেলেই রান্না করব, ঠিক আছে। কারণ এমনি বড়াতে অনেকটা তেল কিন্তু টেনেছে বন্ধুরা, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আর এখানে
দাদা কোথায়? দাদা দোকানে।
আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম,
দেখতে পেলাম না।
জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি, এখানে কিন্তু পেঁয়াজ বাটা দেবো, লঙ্কা আর পেঁয়াজ এই দুটো বাটা দিয়ে দেবো। এটা আমি পেঁয়াজ দিয়েই করছি, আপনারা নিরামিষও করতে পারেন। যাদের মনে হবে নিরামিষ খেতে ইচ্ছে হচ্ছে নিরামিষও করতে পারেন, আদা জিরে ধনে এইসব দিয়ে করতে পারেন, ভালো লাগবে খেতে, সেটাও কিন্তু খারাপ লাগে না। আজকের আমি করছি এটা আদা এই কি বলে রসুন পেঁয়াজ দিয়ে, আপনারা ইচ্ছে করলে নিরামিষও করতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে, এটা করাই যায়। কিন্তু আমি একটুখানি আজকের একটু অন্যরকম স্বাদে রান্নাটা করছি ভালো লাগার জন্যে, এটা ভালো লাগবে এই জন্যে, ঠিক আছে, একটু অন্যরকম খেতে লাগবে তাই করছি। আর এখানে দেখুন এই পেঁয়াজ রসুন সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এই যে তেলটা আস্তে আস্তে দেখুন পেঁয়াজটা মানে ছেড়ে ছেড়ে আসছে। এইবারে আমি কিন্তু দিয়ে দেব এই যে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যতটা পরিমাণ আপনারা বুঝবেন, হলুদ যে যেরকম খাবেন সেই বুঝে দেবেন। আর এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, কালারটা সুন্দর হওয়ার জন্যে।
বুঝে দেবেন, কাশ্মীরি লঙ্কা যে যেরকম খেতে পারবেন সেরকম ভাবেই দেবেন। আর এখানে দিয়ে দিতে হবে নুন, স্বাদ মতো নুনটা দিতে হবে, যেহেতু অনেকটা বড়া সেই হেতু বুঝে দেবেন, খুব বেশি দিয়ে ফেলবেন না, যাতে যারা যারা মানে রান্নায় এক্সপার্ট তাদের তো বলার কিছু নেই, আমার থেকেও খুব ভালো তারা রাঁধতে পারেন, যাদের নতুন তাদের জন্য এটা করে দিচ্ছি আমি। আর এটা হচ্ছে একটু চিনিটা দেবেন, চিনিটা দিলে মিষ্টি মিষ্টি তো ভালো লাগবে খেতে। আর এখানে হচ্ছে, আর যদি চিনি নাও দেন তাতেও কোনো অসুবিধে নেই। এখানে এই যে ধনে দিয়ে দিলাম, আস্তে আস্তে আওয়াজ করো না। এখানে হচ্ছে এই যে জিরে, এটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করব। লাস্টে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব, কিন্তু তার আগে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা নাড়াচাড়া তো করতেই হবে, মশলা যেহেতু। এখানে সামান্য আমি জল দিচ্ছি, গরম জল, এই যে একটু মশলাটা যাতে একটু ঠিকঠাক হয় এই জন্যে এটা দিয়ে দিলাম। একটু মশলাটা মিশবে, টেস্টটাও ভালো হবে এই জন্যে, ঠিক আছে? কেন চিনিগুলোর দানা বড্ড বড় এই জন্যে আর কি। এরপরে দিয়ে দেব এই যে আলু, আলুটা কিন্তু আমি ভেজে রাখিনি, এমনি দিয়ে দিলাম আলুটা। আলুটা এর মধ্যেই আমি একটু নাড়াচাড়া করে তারপরে জলটা দেব। আর সব শেষে যখন আলু টালু ঝোল টোল আপনারা কতটা রাখবেন সেটা বুঝে কিন্তু তারপরে বড়াটা আস্তে করে ওর ওপর দিয়ে কোপ্তাটা ছেড়ে দিতে হবে। দিয়ে আলুটা একদম সেদ্ধ হয়ে যাওয়ার পর এক্ষুনি কিন্তু এটা ছাড়বেন না, ছাড়লেই কিন্তু এটা গলে যাবে। সেহেতু বুঝে শুনেই এটা করতে হবে, একটু মানে ধৈর্য ধরে এটা করতে হবে, একটু ধৈর্য রাখতে হবে, ধৈর্য রেখে করতে হবে। হুটপাট করলে কিন্তু বড়াটা ভেঙে যাবে। যতই ডাল দেওয়া থাক আর বেসনই দিন, ডালটা দিলে ভালো হয়, বেসনটা দিলে খুব একটা আমার ভালো লাগে না। দেখেছেন এটা খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এটা থেকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা এখান থেকে রিলিজ করে দিয়েছে। এবারে কিন্তু আমি এই যে জলটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা পেঁয়াজ বাটার যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আরেকটু জল দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
এই যে আলুটা সেদ্ধ হওয়ার জন্য আরেকটু জল দিয়ে দিলাম। এবারে আমি এটা চাপা দিয়ে দেব একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। আলুটা এবার সেদ্ধ হতে থাক, তারপরে আমি এই বড়াটা দেব, ঠিক আছে? তাহলে আলুটা আগে সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা, এখানে কিন্তু দেখুন আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু নুন মিষ্টি আমি চেখে দেখে নিয়েছি, ঠিক আছে। তারপরে এখানে একটু যদি বোঝেন একটু জল দিয়ে দেবেন, ভালো লাগবে, বা একটু দুধ যদি দেন তো ভালো লাগবে। আমি দুধটা দিলাম না, আপনারা দিলে দিতে পারেন, ভালো লাগে, খেতে খারাপ লাগে না। আর এখানে এবারে আস্তে আস্তে করে আমি কিন্তু এই দেখুন কোপ্তাগুলো, এই যে কোপ্তাগুলো কিন্তু এবার ছেড়ে দেব এরকম ভাবে, ঠিক আছে? কড়াটার মধ্যে রেখেছিলাম আমি সাজিয়ে, আপনারা প্লেটেও রাখতে পারেন সুন্দর সুন্দর, আপনাদের যদি প্লেট থাকে, আমারও আছে, কিন্তু তাড়াহুড়োর সময় তো আমি আর কি এতেই সেরে নিলাম, আবার আর একটা জায়গা বের করবো, এ করবো, ওই জন্য, ঠিক আছে? এইখানে আপনারাও এইভাবেই করবেন যদি পারেন, ঠিক আছে? এইভাবে কোপ্তাগুলো ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আর দুটো রেখে দিলাম, ভাজা কোপ্তা খুব ভালো লাগে। এই দেখুন, এবারে কিন্তু খুব বেশি ফোটানো যাবে না, একটু বাড়িয়ে দিলাম আমি ফোটার জন্যে। আর এখানে আমি কিন্তু এবার গরম মশলা আর ঘিটা দিয়ে দেব। এই যে এখানে আমি এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি, এটা আমি হাতে তৈরি গরম মশলা, ওই জন্যে আমি প্রেফার করি এটা খুব, এটা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবেন এইখানে ঘিটা, একটু ঘি দিলে ভালো লাগে এগুলো খেতে, ঠিক আছে? আজকে তাহলে এই হচ্ছে আমার আজকের হচ্ছে এঁচোড়ের কোপ্তা, এটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু মতামতে জানাবেন, এবং যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি অসম্ভব ভালো লাগে তাহলে এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে
ও খেলে কেমন, খেতে কেমন হয়েছে?
বুঝল যে তার মামা তার থেকে কিছু একটা গোপন করে যাচ্ছে।
খুব ভালো, দারুণ দারুণ।
কোপ্তাটা কেমন হয়েছে?
সে ওই উত্তরে
কোপ্তারও কথা নেই,
হ্যাঁ,
সন্তুষ্ট হলো না।
লাউয়ের ঝোলও খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর তোর কেমন হয়েছে?
থেকে সে উঠে দেখল যে দুপুর গড়িয়ে।
আচ্ছা বন্ধুরা, আমিও খেতে বসে গেছি। আর আজকের একটু অন্যরকম ভিডিওটা দিলাম, শুধু রান্না দিয়েই দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে?